হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর ভালো সুস্থ আছি বলে আজকে আমি পুজো দিতে যাচ্ছি। তো পুজো দিতে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমাদেরকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর ভিডিওটি যদি ভালো থাকে তো অবশ্যই like কমেন্ট করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। তো বাইরে প্রচুর হাওয়া হচ্ছে, চলো সোজা গিয়ে দেখা হচ্ছে মন্দিরে। ওকে। তো বন্ধুরা, আমি পৌঁছে গিয়েছি ধর্মরাজ বাবার মন্দিরে। এই মন্দির বাঁকুড়া জেলার মঠগোদা গ্রামে অবস্থিত। এটি বহু পুরনো মন্দির আর এখানে প্রতিদিন পুজো হয়, কিন্তু ও মাঘ মাসে এর পুজো স্পেশালভাবে হয়। তো আমি এসেছি মাঘ মাসের শেষ শনিবার। তো এত ভিড় হয়েছে যে মন্দিরের ভিতরে যাওয়াই যাচ্ছে না। তো তোমরাই দেখো বন্ধুরা কি অবস্থা। তো বন্ধুরা, প্রায় এক ঘন্টা লাইনে থাকার পর মন্দিরের বাইরেটা পর্যন্ত পৌঁছাতে পেরেছি। জানি না কত সময় লাগবে পুজো দিতে। তো চল দেখো তোমরা কি হয়। কোনো রকমে পুজোটা দিয়ে প্রণামটা সেরে বাইরে বেরিয়ে পড়লাম। তো বাইরে তো প্রচণ্ড রোদ দিচ্ছিল, বাইরেটা দেখো, বাইরেটা পুরো লোকে লোকে লোকময়। তো যা পুজো দিলাম কি আর বলবো, তোমরা অবশ্যই দেখেছো ভিডিওটাতে। তো বাইরেটাতে দেখো, তো পুজো আমার তো হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা?